এবার ঈদ কার দখলে? শাকিব খান নাকি জিৎ নাকি অঙ্কুশ, কার দখলে? কার দম আছে ভাই আগে থেকে বলে দিতে পারবে যে এবার ঈদ কে কাঁপাবে? সে কমেন্টে জানাও যে এই সিনেমাটা ঈদ এবার কাঁপাবে। তা আমি সিনেমাগুলোর নাম বলছি, তারপরে সিনেমা তিনটের নাম বলবো। 2024-এ ঈদে তিনটে হিরো, তিনটে সিনেমা, অ্যাকশন সিনেমা। সেই সিনেমা এই তিনটে সিনেমার মধ্যে কোন সিনেমাটা কাঁপাবে কে আগে থেকে বলে দিতে পারে কমেন্টে বলো। বলার পরে এই ভিডিওটা আমি মানে এই ভিডিওর কমেন্টের একটারও আমি রিপ্লাই দেবো না। যখন এই ভিডিওটা আমি মানে যত্ন করে রেখে দেবো, ঠিক আছে? যেদিন ঈদ আসবে, এই তিনটে সিনেমা রিলিজ হবে, তখন কমেন্টগুলো পড়ে পড়ে দেখবো যে কার কথা হয়ে গেল, কে কাঁপালো ঈদ, দেখা যাবে, তখন দেখবো সবার কমেন্টের, তখন রিপ্লাই দেবো। তা এবার 2024-এ ঈদে বাংলাদেশ থেকে শাকিব খানের রাজকুমার সিনেমাটা রিলিজ হবে। মানে রাজকুমার নিয়ে, রাজকুমার হচ্ছে একটা অ্যাকশন সিনেমা, অ্যাকশন থাকবে, রোমান্স থাকবে, কমেডি থাকবে, মানে একটা ফুল মাসালাদার সিনেমা, ঠিক আছে? তা রাজকুমারের কাহিনী হচ্ছে একটা মধ্যবিত্ত ঘরের ছেলে বিদেশে পাড়ি দেবে ভালোবাসার টানে, এই নিয়ে সিনেমার গল্পটা, ঠিক আছে? শাকিব খানের রাজকুমার নিয়ে তো মারাত্মক হাই, বাংলাদেশের কিং খান ভাই শাকিব খান, শাকিব খানকে নিয়ে কোনো কথা হবে না। শাকিব খানের রিসেন্ট টাইমে সিনেমা আসা মানে সুপারহিট ব্লকবাস্টার। প্রিয়তমা শাকিব খানকে জনপ্রিয়তার চূড়ান্ত মানে শীর্ষে পৌঁছে দিয়েছে প্রিয়তমা। আমার যতটা ধারণা, আমি জানি না এই বিষয়টা, বাংলাদেশের সব থেকে হয়তো ব্যবসা সফল সিনেমা প্রিয়তমা আর একটা বাংলাদেশের বেদের মেয়ে জ্যোৎস্না, এই দুটো সিনেমা। অনেকে বলে যে বেদের মেয়ে জ্যোৎস্না, আবার অনেকে বলে প্রিয়তমা, বাট প্রিয়তমাই ধরে নিলাম, বেদের মেয়ে দুটোই ধরে নিলাম। তার মানে বাংলাদেশের সব থেকে ব্যবসা সফল সিনেমা হচ্ছে প্রিয়তমা। তা প্রিয়তমাই শাকিব খানকে শীর্ষে, জনপ্রিয়তা শীর্ষে পৌঁছে দিয়েছে। তা কোনো হিরোর শেষ সিনেমা যদি superhit blockbuster, all time blockbuster হয়, পরের সিনেমা নিয়ে ভাই এমনিতেই হাইপ থাকে। তা পরবর্তী শাকিব খানের পরবর্তী সিনেমা রিলিজ কোনটা? কোনটা? দরদ। দরদ তো ভাই প্যান ইন্ডিয়ার সিনেমা। দরদ হিট করার পর যদি করে, তারপর দেখো পরবর্তী সিনেমা, এখন আমি যেহেতু নিয়ে কথা বলছি, মানে রাজকুমার নিয়ে কথা বলছি, এখন আমি বলেই ফেলেছি যে পরের সিনেমা মানে হিট হওয়ার চান্স থাকে। একটা প্রথম সিনেমা যদি মানে একটা সিনেমা হিট করার পরে পরের সিনেমা নিয়ে হাইপ থাকে, এটা তো বলে ফেলেছি। দরদ নিয়ে তো ভাই মারাত্মক মারাত্মক কিসের প্রিয়তমার থেকেও বেশি হাইপ। তা দরদ তো ভাই কাঁপাবে, কাঁপিয়ে দেবে। তা দরদ হিট করার পরে তো ভাই রাজকুমার তো আবার সেই দরদ হিট করার পরে সে রাজকুমারের আবার চান্স চলে এলো, তা রাজকুমার নিয়েও তাহলে হাইপ বেড়ে যাবে। তা রাজকুমার নিয়ে তো এমনিতেই হাইপ, তারপরে দরদ ভাই প্যান ইন্ডিয়ায় রিলিজ হচ্ছে, ঠিক আছে, আমাদের ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে, দরদ কাঁপাবে, 5টা 6টা ভাষায় রিলিজ হচ্ছে।
মানে এই ট্রেন্ডিংয়েই দরদ ভাই কাঁপিয়ে দেবে, ঠিক আছে? এই যে ট্রেন্ড চলছে না, যে হাইপ চলছে না, এই হাইপেই কাজ করে দেবে। তা দরদের পরে তুফান, মানে দরদের পরে শাকিব খানের রাজকুমার সিনেমাটা রিলিজ হবে। তা রাজকুমার সিনেমাটা নিয়ে মারাত্মক মারাত্মক হাইপ, ঠিক আছে? তাই এটা গেছে শাকিব খানের রাজকুমার। এরপরে অঙ্কুশদার মির্জা সিনেমাটা রিলিজ হবে। ভাই এই যে তিনটে, আমি যে তিনটে সিনেমার নাম বলবো, তিনটে হিরোর, এই তিনটে সিনেমা নিয়েই মারাত্মক হাইপ। এখন তোমাদের হাতে আমি ছেড়ে দেবো যে তোমরা বলবে যে কোন সিনেমাটা বেশ এবার ঈদ কাঁপাবে, সেটা তোমাদের হাতে ছেড়ে দেবো। তোমরা আগে আগে কমেন্ট করবে, তোমাদের মতবাদ, তোমাদের বক্তব্য, আমি আমার বক্তব্য শেয়ার করছি, প্রতিটা সিনেমা সম্পর্কে আমি ডিটেলসে বলছি। আমায় বলার পরে তোমরা ধারণা করবে। অনেকে শাকিব খান ফ্যান আছে, সাকিবিয়ান আছে, অনেকে জিৎদার ফ্যান আছে, অনেকে অঙ্কুশদার ফ্যান আছে, এ বাদেও অনেকে কিন্তু নিউট্রাল অডিয়েন্স আছে, মানে সাধারণ অডিয়েন্স আছে। সাকিবিয়ানরা তো কমেন্ট করবে, তাছাড়া যারা সাধারণ অডিয়েন্স, তার যারা সবার সিনেমা এলে, যে কোনো সিনেমা এলেই যারা দেখো তারাও জানাবে, তাদের কাছ তারা কমেন্ট করলে আরও খুশি হব, কারণ তারা যা বলবে মন থেকে বলবে। আমি প্রতিটা সিনেমা সম্পর্কে বলে যাব, তোমরা শুধু বলবে যে না এই সিনেমাটা নিয়ে তোর কাছ থেকে শোনার পরে বুঝতে পারলাম এই সিনেমা কাঁপাতে পারে, তোমরা শুধু জানাবে, ঠিক আছে? শাকিব খানের রাজকুমার সিনেমাটা নিয়ে তো বললাম, তার সঙ্গে দরদ নিয়েও বললাম আর কি, ডিটেলসে জানালাম। এবার অঙ্কুশদার কাছে আসি। তা অঙ্কুশদার ভাই মির্জা সিনেমাটা নিয়ে মারাত্মক হাইপ। আমাদের কলকাতার সিনেমা শোনা যাচ্ছে অঙ্কুশের মির্জা সিনেমাটাও নাকি একই দিনে, যেদিন আমাদের কলকাতায় রিলিজ পাবে মানে ঈদের দিন, সেদিনই বাংলাদেশে একই সঙ্গে রিলিজ হবে। তো অঙ্কুশদার মির্জা সিনেমাটা দিয়ে ভাই মারাত্মক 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 হাইপ, মানে ধারণার বাইরে। অঙ্কুশের শেষ কোন সিনেমাটা নিয়ে যে এতটা হাইপ ছিল ভাই জানি না। অঙ্কুশদার সময়টা খারাপ যাচ্ছিল, খারাপ যাচ্ছিল। হ্যাঁ, আমাদের কলকাতার মানে বাংলা ইন্ডাস্ট্রি, মানে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির সময়টা সত্যিই খুব খারাপ যাচ্ছে, কিন্তু 2024 সবাই কামব্যাক করছে, কমার্শিয়ালি কামব্যাক করছে। তা অঙ্কুশদার এই মির্জা সিনেমাটা নিয়েও ট্রেন্ড করছে, ঠিক আছে, আমাদের বুক মাই শোতে, আমাদের কলকাতায় মানে যেখান থেকে সবাই টিকিট কাটে আর কি কোনো সিনেমা দেখার জন্য, সেখানে ভাই সিনেমা রিলিজ হওয়ার 2-3 মাস আগে থেকে ট্রেন্ড করছে ভাই, ট্রেন্ডিং, হ্যাঁ এতটা হাইপ। তা অঙ্কুশদার মির্জা সিনেমাটা সম্পর্কে যতটা জানা গিয়েছে, অঙ্কুশদার মির্জা সিনেমাটা হচ্ছে একটা প্রপার অ্যাকশন সিনেমা। মানে আমরা ফেসবুকে বিভিন্ন ফটো লুকস মানে ভাইরাল হতে দেখছি, ঠিক আছে, জবরদস্ত অ্যাকশন হতে চলেছে। আর সব থেকে মির্জা সিনেমার প্লাস পয়েন্ট কি কোনটা শুনবে? এটা শুনলে পাগল হয়ে যাবে। শোনা যাচ্ছে মির্জা সিনেমায় দেবদার ক্যামিও থাকতে পারে। দেবদার আমাদের টলিউডের বিগেস্ট সুপারস্টার, ভাবতে পারছো, খাদানের ক্যামিও, খাদান যেটা নিয়ে বাংলা ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রির হাইপ তুঙ্গে, যে সিনেমাটা নিয়ে 2024-এ যে সিনেমাটা নিয়ে সব থেকে বেশি হাইপ, আমাদের টলিউডের কথা বলছি বা নট বাংলাদেশের, টলিউডে যে সিনেমাটা নিয়ে সব থেকে বেশি হাইপ সেটা হচ্ছে দেবদার খাদান। তা খাদান সিনেমার ক্যামিও থাকতে পারে, অঙ্কুশের মির্জার ক্যারেক্টার যেখানে শেষ হবে সেখান থেকে নাকি খাদানের ক্যারেক্টার শুরু হবে, এরকম শোনা যাচ্ছে গুজব। আর এটা যদি সত্যি হয়ে যায় তাহলে কোন লেভেলের হবে ভাই, যারা দেবদার ফ্যান আছে ভাই তারা সবাই সবাই ও মির্জা দেখতে যাবে। ভাবতে পারছো ভাই, ক্যামিও থাকতে, আমি তো নিজেই দেবদার ফ্যান, আমি তো ভাই দেখতে যাবই। কমন ভাই, ফার্স্ট ডে ফার্স্ট শো মানে ধরে নাও, ঠিক আছে। তা অঙ্কুশের এই মির্জা সিনেমাটা নিয়েও মারাত্মক হাইপ, ঠিক আছে। এই মির্জা সিনেমাটা এবার ঈদে রিলিজ হবে, পুরো অফিসিয়ালি অঙ্কুশদা জানিয়ে দিয়েছে, পুরো কনফার্ম, ঠিক আছে। তা এবার আসে জিৎদার কাছে। তা জিৎদার বুমেরাং, এবার ঈদের জিৎদার বুমেরাং সিনেমাটা রিলিজ হবে। তা এই বুমেরাং সিনেমাটাও শোনা যাচ্ছে যে একই দিনে বাংলাদেশে রিলিজ হবে, প্যান ইন্ডিয়ার ধারণা নিচ্ছে জিদ্দা। আর জিৎদার সিনেমা এখন আসা মানেই প্যান ইন্ডিয়া ভাই, ভারতের বিভিন্ন ভাষায় রিলিজ হওয়া, ভারতের বিভিন্ন প্রদেশে রিলিজ হওয়া, বাংলা কিন্তু এর আগে জিৎদার মানুষ এসেছে, তারপরে চেঙ্গিজ এসেছে, বাট এই সিনেমা দুটো একই দিনে বাংলাদেশে রিলিজ পায়নি। কিন্তু শোনা যাচ্ছে বুমেরাং সিনেমাটা একই দিনে, মানে যেদিন রিলিজ হবে বুমেরাং সিনেমাটা সেই দিনই বাংলাদেশেও রিলিজ হবে। তার মানে দুই দেশেই সিনেমাটা রিলিজ করার মানে ধান্দায় আছে জিদ্দা। তা বুমেরাং সিনেমাটাও নিয়ে ভাই শুনলে না অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে ভাই, জাস্ট অবাক হয়ে যাবে। বুমেরাং সিনেমায় শোনো, প্রথম থেকে বুমেরাং সিনেমা নিয়ে বলি আর কি। বুমেরাং সিনেমায় ভাই হলিউডের টেকনোলজি, মানে হলিউডের ক্যামেরা ইউজ হয়েছে, ভাবতে পারছো? আমাদের বলিউডও না, হলিউডের। এই যে গেলো একটা বিগেস্ট আপডেট। তারপরে বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের কাহিনী নিয়ে আজ অবধি কখনোই সিনেমা হয়নি। মানে 50-60 বছর পরে আমাদের পৃথিবীতে কি হতে পারে সেটাকে দেখানো হবে জিৎদার বুমেরাং সিনেমায়, 50-60 বছর পরে। এই ধরনের সিনেমা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতেও হয়নি আমার যতটা ধারণা, মানে বাংলায় প্রথম এই ধরনের গল্প। তারপরে বিগেস্ট আপডেট শোনো, এই সিনেমায় রোবট, মানে উন্নত মানের রোবটকে দেখানো হবে। উন্নত মানের মানে যে নায়িকা সে ভাই প্রপার একজন রোবট, মানে জিৎদার বুমেরাং সিনেমার নায়িকা হচ্ছে রুক্মিণী মৈত্র, দেবদার গার্লফ্রেন্ড, ঠিক আছে, জিৎদার সঙ্গে ফার্স্ট সিনেমা করছে, ঠিক আছে। তাই রুক্মিণী মিত্রকে রোবট দেখানো হবে, মানে আরে ওটাকে কি বলে ভুলে গেলাম, বিএফএক্স এর কাজ তাহলে কোন লেভেলের হচ্ছে ভাবতে পারছো ভাই? কোনো সিনেমায় বিএফএক্স ইউজ করা মানে ভাই টাকা দণ্ডি, টাকা ঢালো ভাই, কারণ একটু যদি খারাপ হয়ে যায় তাহলে মানে রোস্টের উপর রোস্ট। বাংলা সিনেমা এমনিতে রোস্ট হয়, তারপর আরও রোস্ট হবে। তাই মানে জিৎদার বুমেরাং সিনেমায় এত বড় বড় আপডেট এবং কোনো কিছু তো খামতি রাখছে না। এটা একটা big budget cinema, big budget cinema. তাই এত মানে বুমেরাং সিনেমায় এত হাইপালা জিনিস আছে, তাই শুধু জিৎদার প্রমোশনটা করছে না। আমি চাই যে জিৎদার সিনেমার প্রমোশন শুরু করে দেখ, দরদের প্রমোশন হচ্ছে, অঙ্কুশে মির্জার প্রমোশন হচ্ছে, রাজকুমারের প্রমোশন হচ্ছে, শুধু জিৎদার সিনেমার প্রমোশন হচ্ছে না। এটা দেখেই খুব খারাপ লাগে বুমেরাঙের। বাট জিৎদারই ওই একটাই ধান্দা যে সিনেমা রিলিজ হওয়ার এক মাস আগে প্রমোশন করব, ওই এক মাসে আমি কাঁপিয়ে দেবো। বাট এখন থেকে দু একটা জিনিস ছাড়লে ভাই সিনেমাটা নিয়ে আরও একটা হাইপ বাড়বে। তা এই ছিল তিনটা সিনেমা এবার ঈদের রিলিজ হওয়ার, শাকিব খান, অঙ্কুশ, জিদ্দা। শাকিব খানের রাজকুমার, অঙ্কুশের মির্জা আর জিৎদার বুমেরাং। তা এই তিনটা সিনেমার মধ্যে কোন সিনেমাটা নিয়ে বেশি এবার যে ডিটেলসে জানালাম, কোন সিনেমাটা এবার ঈদ কাঁপাবে, ঈদ কাঁপাবে? সাকিব ফ্যানরা মানে সাকিবিয়ানরা, জিৎদার ফ্যানেরা, অঙ্কুশদার ফ্যানেরা তো জানাবেই, প্রেডিকশন করবে, এবং যারা সাধারণ দর্শক আছে, যারা সবার সিনেমা দেখে, তারাও জানাবে যে হ্যাঁ এই সিনেমাটা কাঁপাতে পারে, এই সিনেমার কাহিনীটা ভালো, হ্যাঁ এটা কাঁপাতে পারে। প্লিজ কমেন্টে জানাবে। তা আমি এই ভিডিওর কমেন্টের রিপ্লাই কিন্তু এখন দেবো না, এখন দেবো না, এখন শুধু দেখবো ভিডিওটা, যত্ন করে লাইক করে রেখে দেবো। হ্যাঁ, যখন সিনেমাটা রিলিজ হবে মানে ঈদ আসবে, তখন ভাই আমি সবার কমেন্ট পড়ে পড়ে দেখবো, আর তোমাদের নোট করবো যে কার কথা হলো, তাকে পরবর্তী ভিডিওতে আমি ভাই পুরোপুরি তার নাম উল্লেখ করবো যে না ভাই এর কথা হয়ে গেছে, এই সিনেমাটা কাঁপিয়েছে, এর ডিটেলসে বলেছিল। তোমরা তো সিনেমার নাম বলবে এবং ডিটেলসে বলবে যে হ্যাঁ এই সিনেমাটা ভালো বিজনেস করতে পারবে এখনকার টাইমে দাঁড়িয়ে, এখনকার সময়ে দাঁড়িয়ে। এখন অনেকে দেখো জিৎদার বুমেরাং সিনেমাটা কিন্তু অ্যাকশন সিনেমা না, মানে একটা এখন জিৎদার সত্যি বলতে জিৎদার বুমেরাং সিনেমাটা নিয়ে অতটা আপডেট পাইনি, বাট আমার যতটা ধারণা যে মারঘাটের ফুল মারামারি থাকবে এরকম কোনো সিনেমা না, ঠিক আছে। আমি জিৎদার বুমেরাং সিনেমা সম্পর্কে তো বললাম, এখন তোমরা আইডিয়া করো, ঠিক আছে। আমিও তা সত্ত্বেও ভিডিওর একটা মানে বুমেরাং সিনেমার তোমাদের আইডিয়া পাওয়ার জন্য একটা ই দিয়ে দিয়েছি, ক্লিপিংস দিয়ে দিয়েছি, এটা দেখো, এটা দেখলে তোমরা একটু তোমাদের ধারণা হয়ে যাবে যে কেমন সিনেমাটা হতে চলেছে। আর অঙ্কুশ হাজরার মির্জা সিনেমাটা ফুল একটা অ্যাকশন সিনেমা, অপরদিকে শাকিব খানের রাজকুমার সিনেমার মধ্যে অ্যাকশন থাকবে, রোমান্স থাকবে, কমেডি থাকবে, সব থাকবে। তা এখনকার টাইমে দাঁড়িয়ে দর্শক কোন সিনেমাটা দেখতে পারে, কোন সিনেমাটা হিট করতে পারে, এখন কোন সিনেমা মানুষ দেখছে, এরকম মানে তুমি ডিটেলসে যদি তুমি ধরো তুমি শাকিব খানের দরদ সিনেমাটা সম্পর্কে বললে, দরদ এবার ঈদে কাঁপাবে, দরদ সম্পর্কে বলবে যে কেন কাঁপাতে পারে, মানে ডিটেলসে জানতে চাই আর কি। তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমি বলতে পারবো না এর কথা হয়ে গেছে, ঠিক আছে, এ ভাই ঠিক বলেছিল। তখন ঈদ আসবে, আমাকে কারো মনে করা দিতে হবে না, আমি নিজেই মনে করে দেবো ওখানে, ঠিক আছে। আমি বলবো এই ছেলেটা ঠিক বলেছিল, এর কথা পুরো মিলে গেছে, ঠিক আছে, এর ভালো ভালো যুক্তি দিয়েছিল। আমি ভাই তোমার ফটো, তোমার যদি বলো ফটো দেবো, তোমাকে পুরো হাইলাইট করে দেবো, ঠিক আছে। শুধু কমেন্ট করে রাখো, যার কমেন্ট ভালো লাগবে, যার মতামত মনে মনে ঠিকঠাক আছে, তাকে ভাই হাইলাইট করবো। যে হিরোর সিনেমা ভাই বেশি বিজনেস করবে, ঠিক আছে। তা দেখা যাক ঈদ আসুক। ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, তা তোমাদের মূল্যবান কমেন্টটা প্লিজ কমেন্টে জানিয়ে ফেলো। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে চাই, তাই প্লিজ ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।